আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সালালাহ থেকে ঢাকার ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাবো জুন মাসের। তো আমি আপনাদের শর্টকাটে ভাড়াগুলো দেখাবো। আমি দুইটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো, salam air এবং Oman Air। তো আমি যে ভাড়াটা দেখাবো সেটা ওমানি রিয়ালে ভাড়াগুলো দেখাবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, কারণ বেশিরভাগ ওমানি প্রবাসী ভিডিওটা দেখছেন। তো যাই হোক, প্রথমে আমি সালাম এয়ারের ভাড়াগুলো দেখাচ্ছি। জুন মাসের এক তারিখে আছে একশো একান্ন দশমিক নিরানব্বই ওমানি রিয়াল। এরপর দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ একই ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। তো মাসের শুরুতে কিন্তু ভাড়া অনেকটা বেশি আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাঁচ তারিখ, ছয় তারিখ একই একশো একান্ন দশমিক নিরানব্বই ওমানি রিয়াল। এরপর সাত তারিখ আছে সত্তর দশমিক নিরানব্বই ওমানি রিয়াল। আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ একই ভাড়া সত্তর দশমিক নিরানব্বই ওমানি রিয়াল। তো আমি যে ভাড়াটা দেখাচ্ছি এটা ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার সালালাহ থেকে ঢাকা এয়ারপোর্টের জুন মাসের। আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে সত্তর দশমিক নিরানব্বই ওমানি রিয়াল, তেরো তারিখ আছে ষাট দশমিক নিরানব্বই ওমানি রিয়াল। এরপর চোদ্দ তারিখেও সেম ভাড়া ষাট দশমিক নিরানব্বই ওমানি রিয়াল। এরপর পনেরো ষোলো সত্তর দশমিক নিরানব্বই ওমানি রিয়াল, সতেরো আঠারো ষাট দশমিক নিরানব্বই ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে কমেন্টস করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন উনিশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত একই ভাড়া ষাট দশমিক নিরানব্বই ওমানি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত একই ভাড়া ষাট দশমিক নিরানব্বই ওমানি রিয়াল। তো আমরা যদি ফ্লাইটের সময়টা একটু দেখে নিই, আপনারা দেখতে পাচ্ছেন বিকাল পাঁচটা পঞ্চান্নতে একটা ফ্লাইট আছে, এটা মাসকাটে ট্রানজিট হয়ে আসবে, সময় লাগবে আট ঘন্টা পঞ্চান্ন মিনিট। এরপর রাত বারোটা পঁচিশে একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও মাসকাটে ট্রানজিট হয়ে আসবে, এটার সময় লাগবে চোদ্দ ঘন্টা পঁচিশ মিনিট। তো আমরা যদি ব্যাগেজটা দেখে নেই, আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, পাঁচ কেজি শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। সেভার ক্লাসেও সেম, ভ্যালু ক্লাসে বিশ কেজির সেকেন্ড লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে তিরিশ কেজি সেকেন্ড লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আপনার ক্লাস অনুযায়ী ভাড়া কিন্তু কম বেশি হবে। আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলো লাইট ক্লাসের ভাড়া। তো যাই হোক, এটা ছিল সালাম এয়ারের ভাড়া সালালাহ থেকে ঢাকা এয়ারপোর্টের জুন মাসের। আমরা যদি এখন ওমান এয়ারের ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ওমান এয়ারের জুন মাসের এক তারিখ যে ভাড়া আছে একশো নিরানব্বই দশমিক চারশো ওমানি রিয়াল। এরপর দুই তারিখ আছে একশো পঁয়ষট্টি দশমিক চারশো ওমানি রিয়াল, তিন তারিখ চার তারিখ ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ ফ্লাইট নেই, ছয় তারিখ আছে সাতাশি দশমিক চারশো ওমানি রিয়াল, সাত তারিখ ফ্লাইট নেই, আট তারিখ আছে বাহাত্তর দশমিক চারশো ওমানি রিয়াল, নয় তারিখেও সেম ভাড়া, দশ তারিখ ফ্লাইট নেই, এগারো তারিখেও সেম ভাড়া বাহাত্তর দশমিক চারশো ওমানি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, বারো তারিখ ফ্লাইট নেই, তেরো তারিখ আছে বাহাত্তর দশমিক চারশো ওমানি রিয়াল, চোদ্দ তারিখ ফ্লাইট নেই, পনেরো তারিখ আছে বাহাত্তর দশমিক চারশো ওমানি রিয়াল, ষোলো তারিখেও সেম ভাড়া, সতেরো তারিখ ফ্লাইট নেই, আঠারো তারিখেও সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, উনিশ তারিখ ফ্লাইট নেই, বিশ তারিখ আছে বাহাত্তর দশমিক চারশো ওমানি রিয়াল, একুশ তারিখ ফ্লাইট নেই, বাইশ তেইশ একই ভাড়া, চব্বিশ তারিখ ফ্লাইট নেই, পঁচিশ তারিখ আছে বাহাত্তর দশমিক চারশো ওমানি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, ছাব্বিশ তারিখ ফ্লাইট নেই, সাতাশ তারিখ আছে বাহাত্তর দশমিক চারশো ওমানি রিয়াল, আঠাশ তারিখ ফ্লাইট নেই, উনত্রিশ তারিখ আছে বাহাত্তর দশমিক চারশো ওমানি রিয়াল, তিরিশ তারিখেও সেম ভাড়া। তো এটা ছিল ওমান এয়ারের ভাড়া। আমরা যদি ফ্লাইটের শিডিউলগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল এগারোটা পাঁচ মিনিট একটা ফ্লাইট আছে, এটা ট্রানজিট সময় অনেক বেশি লাগবে। এরপর আছে দুপুর তিনটায়, এটাও ট্রানজিট সময় অনেক বেশি। এরপর আছে বিকাল পাঁচটা পাঁচ মিনিটে, এটার সময় অনেক বেশি লাগবে এবং সর্বশেষ রাত আটটা দশ মিনিটে একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটার সময় অনেক বেশি, মোটামুটি কম তুলনামূলক, এটা ষোলো ঘন্টা পঞ্চান্ন মিনিট সময় লাগবে। তো যাই হোক, এটা ছিল ওমান এয়ারের ভাড়া। আমরা যদি ব্যাগেজটা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ইকোনমি সুপার সেভার ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, সাত কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ইকোনমি কমফোর্টে বিশ কেজির চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ইকোনমি ফ্লেক্সে তিরিশ কেজির চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।